আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে ওপেন। এটি একটি 500 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ফেনক্সিমিথাইল পেনিসিলিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। এখন আসুন যে ওপেন এই ট্যাবলেটের কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তার আগ দিয়ে বলে রাখা ভালো যে ওপেন এটি একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের ঔষধ। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে নাক, কান এবং গলার ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন টনসিলের প্রদাহ, গলবিলের প্রদাহ, কণ্ঠনালীর প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ ইত্যাদি রোগসমূহে ওষুধটিকে ব্যবহার করা হয়। 2 নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে শ্বাসতন্ত্রের নিম্নাংশের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, ব্রঙ্কোনিউমোনিয়া ইত্যাদি রোগসমূহে ওষুধটিকে ব্যবহার করা হয়। 3 নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে ত্বকের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন যে কোনো প্রকার পুঁজযুক্ত চর্মরোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, ছোট ছোট ফোড়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। এবং 4 নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে মুখ গহ্বর, মাড়ি ও চোয়ালের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি বাতজ্বর, লসিকাবহ নালীর প্রদাহ ইত্যাদি রোগসমূহে ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে ইনফেকশনজনিত কারণে মানবদেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত ওপেন এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে ওপেন এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 500 mg একটি করে open tablet 6 ঘন্টা পর পর খেতে হবে। খাবার খাওয়ার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে ওষুধটিকে সেবন করতে হবে এবং 7 থেকে 10 দিন ওষুধটিকে সেবন করতে হবে। আর ওপেন এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বমি বমি ভাব, বমি, পাকস্থলীর সমস্যা, উদরাময় ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। আর বিশেষ করে যে সকল রোগীদের বৃক্কের অক্ষমতা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই ওপেন এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা উচিত নয়। তবে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর ওপেন এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 500 mg প্রতি পিস ওপেন ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 4 টাকা 60 পয়সা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের ওষুধ, সেহেতু এই ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।